Breaking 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 news. সম্মানিত দর্শক, গাজীপুরে সমন্বয়কদের উপরে অতর্কিতভাবে গুলি করতে শুরু করে দুর্বৃত্তরা। একটুর জন্য বেঁচে যায় সমন্বয়ক সারজিস এবং হাসনাত। একজন গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি। দর্শক, মূল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
গাজীপুরে আকম মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্রদের নির্যাতনের ঘটনায় শনিবার সকাল থেকেই জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কর্মসূচি পালন করে ছাত্র জনতা।
গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক প্লাস কর্মী মোবাশশির হোসাইন, তিনি গেল কিছুক্ষণ আগে গুলিবিদ্ধ হয়েছেন।
গত রাত্রে যে ঘটনাটি ঘটেছে তার জন্য আমি পুলিশের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, ব্যর্থতা স্বীকার করছি। যারা আপনাদেরকে এভাবে আঘাত করেছে তাদেরকে প্রত্যেকের এই আঘাতের শিকার হতে হবে ইনশাআল্লাহ।
গাজীপুরকে ডি-আওয়ামীফিকেশনের জন্য ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সর্বোচ্চ যে পদক্ষেপ রয়েছে সেই পদক্ষেপ গ্রহণ করবে।
শুরু হয়েছিল 5ই ফেব্রুয়ারি রাতে। সেদিন কর্মসূচি ছিল অপারেশন বুলডোজার 2 32 নম্বর।
দর্শক, ভিডিওর শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
ব্রেকিং নিউজ, মাত্র কিছুক্ষণ আগে আমি যখন নিউজটি করছি, সম্ভবত আধা ঘন্টা আগে গাজীপুরে ঘটে গেছে আরেক নির্মম ঘটনা। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক প্লাস কর্মী মোবাশশির হোসাইন, তিনি গেল কিছুক্ষণ আগে গুলিবিদ্ধ হয়েছেন। এখন কিভাবে গুলি করলো, কারা গুলি করলো, ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ অথবা ছাত্রলীগের কোনো অনুসারীরা এই গুলির কাণ্ড চালিয়েছেন। আর তিনি গাজীপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একদম প্রথম সারির একজন পরিচিত কর্মী। আর সন্ধ্যায়, মানে কিছুক্ষণ আগে আপনার এই ঘটনা ঘটেছে। মোটরসাইকেলে করে আচমকা 2 থেকে 3 জন মানুষ এখানে দাঁড়ায়, তারপর সরাসরি গুলি ছোড়ে। আর এই গুলিটা মোবাশশির হোসেনের ঠিক হাতের এখানে আপনার লেগে বের হয়ে গেছে। ঘটনার পরপরই আপনার স্বাভাবিকভাবে ওই এলাকায় এই মুহূর্তে চাঞ্চল্যকর একটা অবস্থান তৈরি হয়েছে। মোবাশশির হোসেন তিনি গণমাধ্যমকে বলছেন যে গাজীপুরে আজকে তাদের যে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি ছিল, সেই বিক্ষোভ কর্মসূচির সমাপ্তের পর তারা আহত ছাত্রদের দেখতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। অল্পের জন্য যেখানে সারজিস এবং হাসনাত সম্ভবত তারাই টার্গেট ছিল, তারা কিন্তু হাসপাতালে গেছেন যারা আহত হয়েছে তাদেরকে দেখার জন্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আহত হয়েছেন। তো সারজিস এবং হাসনাত যাওয়ার পর পর তাদের আরেকটা টিম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কর্মী সমর্থক আছেন তারা যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ওই প্রস্তুতির প্রাককালে এসে এই গুলি ছোড়া হয়েছে। মোবাশশির হোসেনের বক্তব্য, তিনি সহ তার সতীর্থরা গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থানরত অবস্থায় হঠাৎ করেই একটা মোটরসাইকেল আসলো, তারপর গুলির ঘটনা ঘটে গেল।
তো তিনি এখন হাসপাতালে যান নাই। তার বক্তব্য হচ্ছে যে ব্যক্তিগতভাবে এখন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। গাজীপুরের পুলিশ সুপারকে তিনি এই বিষয়ে অবহিত করছেন। পুলিশ এলে তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে তিনি চিকিৎসা নিতে যাবেন। এখন আজকে অপারেশন ডেভিল হান্ট নামক যেই কর্মসূচি ঘোষণা করা হয়েছে, মাত্র কিছুক্ষণ পরেই আপনার এই ঘটনাটা ঘটে গেল। এখন এই ঘটনা কারা ঘটিয়েছে এটা কিন্তু চেনার সুযোগ ছিল না, কারণ যারাই এই ঘটনা ঘটিয়েছে মাথাতে হেলমেট পরিহিত ছিল, যার কারণে তাদেরকে আইডেন্টিফাই করা যায়নি। ঘটনা ঘটে ঘটনাস্থল থেকে তারা ত্যাগ করে চলে গেছেন। আর ঘটনার আকস্মিকতা, এখানে তাদেরকে যে আটকাবে অথবা কোনো কিছু করবে সেটারও কিন্তু সুযোগ হয়নি। আর সারজিস এবং হাসনাত সম্ভবত টার্গেট ছিল, এখানে অনেকে বলাবলি করছেন যে সারজিস এবং হাসনাত এই আন্দোলনে এসে এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন এবং কি সরকারের উপর একটা প্রেশার ক্রিয়েট করেছেন। ইভেন এই যে অপারেশন ডেভিল হান্ট, এটার পেছনেও তারা বড় ভূমিকা রেখেছেন। তাছাড়া সারজিসের ঘোষণা ছিল যে গাজীপুরে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আজকে শেষ দিন। ভাগ্য ভালো তাদের টিমটা আগে হাসপাতালে চলে গেছে, যদি থাকতো সম্ভবত এখানে টার্গেটটা সারজিস এবং হাসনাত ছিল। আসলে কি ঘটতে যাচ্ছে গাজীপুরে? ফেসবুকে দুইটা পক্ষ ভাগাভাগি হয়ে গেছে। যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন সবাই গাজীপুরের আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছেন। ইভেন এখানে বৈষম্য বিরোধীদের বিপক্ষে তারা মানে ফেসবুকে শক্ত অবস্থান প্রকাশ করছে। অপরদিকে যারা ছাত্র জনতা আছেন বা অন্যান্য পলিটিক্যাল দলগুলো আছেন, অন্যান্য দিকে তাদের মধ্যে যতই বিভাজন থাকুক, বাট যেখানে আওয়ামী লীগের ইস্যু সেখানে কিন্তু তারা সবাই একত্রিত। দেখা যাক রাতভর কি ঘটে। অলরেডি যৌথ বাহিনী বের হয়ে গেছে, আমরা আপডেট দিতে থাকবো।
আইন শৃঙ্খলা বাহিনীর আশ্বাস ও অপারেশন ডেভিল হান্ট পর্যবেক্ষণের ঘোষণা দিয়ে মার্চ টু গাজীপুর কর্মসূচি 24 ঘন্টার জন্য স্থগিত করা হয়েছে। দিনভর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান শেষে বিকেলে এ ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এদিকে শুক্রবারের পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার জন্য ক্ষমা চেয়েছেন পুলিশ কমিশনার। জানান, হামলায় জড়িত অভিযোগে 20 জনকে আটক করা হয়েছে।
গাজীপুরে আকম মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্রদের নির্যাতনের ঘটনায় শনিবার সকাল থেকেই জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কর্মসূচি পালন করে ছাত্র জনতা। দুপুরের পর এতে যোগ দেন কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাতআব্দুল্লাহ ও সারজিস_আলম। এ সময় সারজিস বলেন, আকম মোজাম্মেল হকের বাড়িতে ছাত্র জনতার উপর যে হামলা হয়েছে তার সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
এই অন্তর্বর্তীকালীন সরকার, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই পুলিশ, এই ইন্টেলিজেন্স যদি আজকে রাতের মধ্যে গতকালকের হামলার সাথে জড়িত ওই খুনিদেরকে গ্রেফতার না করতে পারে, তাহলে আমাদেরকে তাদের বিপক্ষে দাঁড়িয়ে যেতে হবে।
পরে বিকেলে ঘটনাস্থলে যান পুলিশ কমিশনার, সঙ্গে ছিল সেনাবাহিনীও। এ সময় ছাত্রদের তোপের মুখে পড়েন তিনি। শুক্রবার রাতের ঘটনার জন্য ক্ষমা চান কমিশনার। জানান, ছাত্রদের উপর হামলায় জড়িতদের ধরতে অভিযান চলছে।
গত রাত্রে যে ঘটনাটি ঘটেছে তার জন্য আমি পুলিশের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, ব্যর্থতা স্বীকার করছি। যারা আপনাদেরকে এভাবে আঘাত করেছে তাদেরকে প্রত্যেকের এই আঘাতের শিকার হতে হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা এক এক করে তাদেরকে খুঁজে বের করবো ইনশাল্লাহ।
এরপর আইনশৃঙ্খলা বাহিনীর আশ্বাস ও অপারেশন ডেভিল হান্টকে পর্যবেক্ষণের ঘোষণা দিয়ে কর্মসূচি স্থগিত করা হয়।
গাজীপুরকে ডি আওয়ামীফিকেশনের জন্য ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সর্বোচ্চ যে পদক্ষেপ রয়েছে সেই পদক্ষেপ গ্রহণ করবে। এই অপারেশন ডেভিল হান্টের মধ্য দিয়ে একটা ডেভিলে যেন বাদ না যায়, প্রত্যেকের শাস্তির আওতায় আনতে হবে।
এদিকে ঘটনাস্থল গাজীপুর মহানগরীর ধীরাশ্রম এলাকায় মোজাম্মেল হকের বাড়ির পরিস্থিতি থমথমে, মোতায়েন রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
শুরু হয়েছিল 5ই ফেব্রুয়ারি রাতে। সেদিন কর্মসূচি ছিল অপারেশন বুলডোজার 2 32 নম্বর। তো 32 নম্বরে সেই অপারেশন সাকসেসফুল বলা যায়। ব্যাপক ভাঙচুর, লুটপাট, আগুন জ্বালানো, সুধা সদনে আগুন জ্বালানো এবং আরো দেশের সেই রাতে আরো বহু জায়গায় আওয়ামী লীগের শীর্ষ প্রায় সব নেতা মাহবুব হানিফ, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, সাদেক আব্দুল্লাহ সহ সারা দেশে অন্তত 30-35টা জায়গায় প্রথম দিনই ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয় বাধাহীনভাবে। কিন্তু গতকালকে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয়। গাজীপুরে যেই অপারেশন চালানো হয়েছিল আকম মোজাম্মেল হকের বাড়িতে গভীর রাতে, তা নিয়ে একটা দুই ধরনের বক্তব্য আছে। বলা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেছিল যে তারা এটা প্রতিহত করতে যাচ্ছে, কারা ভাঙচুর করেছে। অন্যদিকে আওয়ামী লীগ এবং যুবলীগ মাইকে ডাকাত পড়েছে এই আওয়াজ দিয়ে জনগণকে উত্তেজিত করে এবং হামলা চালায়। সেই হামলায় তখন উপস্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আহত হয়, এমন একটি কথা। আর অন্যদিকে বলা হচ্ছে যে সেই হামলাকারীদেরকে প্রতিহত করার জন্য মাইকে ডাকাত আওয়াজ দিয়ে এলাকাবাসীকে জড়ো করা হয় এবং তারা হামলা চালায়। হামলায় আহত হয় প্রায় 30 জন, তার মধ্যে একজনের অবস্থা খুবই খারাপ অবস্থা এবং 9 জন হচ্ছে মারাত্মকভাবে জখম হয়েছে। এরপর পরই আজকে সারাদিন গাজীপুরে যথেষ্ট পরিমাণ উত্তেজনা। কিছুক্ষণ আগে যে সড়ক অবরোধ করে রেখেছিল গাজীপুরে হামলার প্রতিবাদে হাসনাত সারজিসের নেতৃত্বে, তারা তাদের কর্মসূচি স্থগিত করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অপারেশন ডেভিল হান্ট যেটি শুরু করার ঘোষণা দিয়েছে, তার প্রেক্ষিতে সেই অপারেশন ডেভিল হান্টের কার্যক্রম লক্ষ্য করে বা তাদের সফলতা লক্ষ্য করে তারা আপাতত সেটি স্থগিত করেছে। এখন সমস্যা হলো যে অপারেশন ডেভিল হান্ট, আমি আরেকটি ভিডিও করেছিলাম, সেখানে আমার কাছে অস্পষ্ট যে অপারেশন ডেভিল হান্ট আসলে কি করবে, তারা কাদের বিরুদ্ধে অভিযান চালাবে। যদি একেবারে সামগ্রিকভাবে দলমত নির্বিশেষে যারাই হামলা করবে যে কোনো স্থাপনায়, যেটি প্রধান উপদেষ্টা বলেছেন যে এই হামলা অনাকাঙ্ক্ষিত এবং কোনোভাবেই হামলা চালানো যাবে না, সেই হামলাকারীদের বিরুদ্ধে, তাহলে সেই বিষয়টি মেনে নেবে কিনা। কারণ হামলার মধ্যে এর আগে বিক্ষুব্ধ হয়ে, শেখ হাসিনার বক্তব্যে বিক্ষুব্ধ হয়ে অনেকে হামলা চালিয়েছে, এরাও তাই পড়বে, নাকি শুধুমাত্র গতকালকে যারা পাল্টা হামলা চালিয়েছিল যে আওয়ামী লীগ ও যুবলীগ, তারা এর আওতায় পড়বে? ইতিমধ্যে গাজীপুরের পুলিশ জানিয়েছে 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ফলে এই নিয়ে একটা মিশ্র পরিস্থিতি তৈরি হয়েছে এবং আপাতত স্বস্তি যে তারা তাদের কর্মসূচি স্থগিত করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা সেই অপারেশন ডেভিল হান্টের উপর আস্থা রাখছে। তারা দেখবে যে এই অপারেশন ডেভিল হান্টের লক্ষ্য কি, গতি কি, বা তারা কিভাবে এই অপারেশনটা চালায়। সুতরাং আপাতত গাজীপুরের যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, তারাও কিন্তু খুব কঠিন ঘোষণা দিয়েছিল। তারা বলেছিল স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে, পুলিশ কমিশনার জেলা প্রশাসকের অপসারণ তারা দাবি করেছিল। অর্থাৎ এই হামলার দায়ে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ পুলিশ কমিশনার জেলা প্রশাসকের অপসারণ দাবি করেছে। যেহেতু কর্মসূচি তারা স্থগিত করেছে, আপাতত বোঝা যাচ্ছে যে তারা দেখতে চায় যে অপারেশন ডেভিল হান্ট এর সফলতা কতটুকু বা এর লক্ষ্য গতি প্রকৃতি কি। এই হলো পরিস্থিতি সর্বশেষ। আপাতত কিছুটা হয়তো স্বস্তি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।